الله تعالى بولن يا أيها الذين آمنوا لا تتبعوا خطوات الشيطان ومن يتبع خطوات الشيطان فإنه يأمر بالفحشاء والمنكر الله بولن عمر شنو شنو ও আমার বিশ্বাসী বন্দারা খবরদার তোমরা কশ্চিনালেও অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে দিকে আমরা তার উল্টা দিকে যাব শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিকময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মুনকারকে থামাতে হবে মুনকার প্রতিরোধ করতে হবে মুনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মন কার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুন বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুনতুম খায়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আর নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা না এই জমিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকেও মন প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা الذين ان مكناهم في الارض اقاموا الصلاه واتوا الزكاه وامروا بالمعروف ونهوا عن المنكر ওয়ানিল্লাহি আকিবাতুন যারা ইজামিনের উত্তরাধিকার হয়েছে তারা চার দফা কর্মসূচি নিয়ে সামনে আগাবা সালাদ কায়েম করবা যাকাত আদায় করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মুনকার প্রতিরোধ করবা আদেশটা কার আমার প্রিয় চট্টলার ভাইয়েরা পুরো মার দাইত মুনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মুনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান জিও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মুনকার প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কি না যেমনটি সাইয়েদেনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেন ইয়া বুনাইব আকিমিস সালাত ওয়া মুর বিল মারুফি ফিল ওয়ানহা আনিল মুনকার পড়ছেন সুবহানাল্লাহ বাবা ছেলেকে দিচ্ছে ছেলেকে ওরে আমার টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা সৎ কাজের আদেশ দিবা আর মনকার প্রতিরোধ করবো অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে কে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ নামলাম পুরা উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপরে বিশ্ব বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মন কারকে উৎখাত করা বিশ্ব বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান সমাজে যে মুনকার দেখবে খারাপ কাজ দেখবে সে যেন হাত দিয়ে সেটাকে থামায় আমার প্রিয় ভাইরা না থামালে আমরাই ডুববো শেষ মেশ আমাদের বাঁচার জন্য হলেও থামাইতে হবে রব্বুল আলামিন বলেন ওয়াজাকুম ফিতনাতাল মুসিবানাল্লাযিনা ظلمুম মিনকুম खासा ও আমার গোলামেরা ওই আযাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে আলেমও মরে জানেন মুসা আলি ইসলামের পায়ে একবার লাল পিঁপড়া উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এজন্য মুসাল ইসলাম ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলো মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিঁপড়া একটা পিঁপড়া তো সবগুলো মাল্লা কেন রেগেমেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসা করলা কেন আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি দেই তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমি তো ভালো আছি ওরা চিত্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগল গুলার নিচ তলায় যে থামাতে হবে চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ পড়ে আপনার সামনেও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার টেন্ডারবাজি চাদাবাজি, দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাত গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোন দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে সামনের 100 বছরে এই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাতাভাবি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন খারাবি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বুককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া মুসলমান রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাসা ইওয়াল মুং কারি ওয়াল বমি আইদুমকুম লা আল্লা কুম দাদা ক্যারুম আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষেধিত করি সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মুনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল বাগি সীমা লঙ্ঘন ক্রসিং দা লিমিট সীমা লঙ্ঘন করা ভালো না উই অল শুড নো आवर লিমিটস বলেন ঠিক কিনা এক আয়াতে আল্লাহ বললেন কুল ইননামা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল আল্লা আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে

আহ দশমবারে যেয়ে ধরেছে ধরেছে এই জন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্গনকে পছন্দ করি না করি অন্য কোরআনের বাগী কে বলা হয়েছে দা সীমালঙ্ঘন যারা করে তাদেরকে আল্লা বলেছেন মার্জা দিন দিন মোকাজিলোফিসে বি লিলাহিলা দিন আয়োপাজিলু পছন্দ করি না আমরা যেন সীমালঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি কৃষ্ণ বিশ্বাস ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই কোন ক্ষেত্রেই সীমা করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিশ্ব নবী ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রে সীমা করোনা কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্ব বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোন শিশুর গায়ে হাত তোলো না কোন গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তোলো না বলেন সুবহানাল্লাহ তাহলে আমরা সীমা লঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নাম্বারে কি ছিল মাশাআল্লাহ আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই ইহসান করি তিন নাম্বারে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিশ্চিত করেছেন তার প্রথমটা ফাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক দুই নাম্বার নিষেধাজ্ঞা কি ছিল আল মুনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নাম্বার আল বাগী শিমালঙ্গন কোন মুসলিম শিমালঙ্গন করে না রব্বুল আলামিন শেষে বললেন ই আয়িদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লা ইকরা হফিদ্দিন ওয়া যাক্কির ফা ইননা যিকরা উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বিমুসাইতির ইনমা আনতা মুযাক্কির নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন ইহসান করতে পারি আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমানন্দ অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার তফিক দান করুক